আসসালামু আলাইকুম। Rubel I T Learning এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। সুপ্রিয় শিক্ষার্থী মণ্ডলী যারা আছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমি ক্লাস শুরু করতেছি। তো আজকে সবাই বুঝতে পারছেন যে কিবোর্ড পরিচিতি সম্পর্কে আমরা আজকে আলোচনা করব। যেহেতু আমাদের এই কোর্সটি হচ্ছে বেসিক, একদম বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত, সেক্ষেত্রে আমাদের বেসিক যে আলোচনা, যে কিবোর্ড পরিচিতি, সেটা আজকে আমরা নিয়ে কথা বলবো বা আলোচনা করব। তো সর্বপ্রথমে আমরা কিবোর্ড পরিচিতি সম্পর্কে জানব। প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা কিবোর্ড। আপনারা সবাই জানেন কিবোর্ড এক ধরনের ইনপুট ডিভাইস। একটা স্ট্যান্ডার্ড কিবোর্ডের যে কিগুলা থাকে বা যে বাটনগুলা হয় সেটা হচ্ছে একশো চারটি বাটন হয়ে থাকে, এর কম বেশিও হতে পারে, হ্যাঁ, কিন্তু একটা স্ট্যান্ডার্ড মানের কিবোর্ডের একশো চারটি কি বা বাটন থাকে। ওকে, তারপরে আমরা এই কিবোর্ড পরিচিতি সর্বপ্রথমে আমরা জানবো হচ্ছে E S C button. E S C button, এটা ইএসসি বাটন। ইএসসি বাটনের কাজ হচ্ছে কোনো একটা প্রোগ্রাম থেকে আপনি যদি বের হয়ে আসতে চান সেক্ষেত্রে ইএসসি বাটনটি আপনি বের হয়ে আসতে পারবেন। ওকে, তারপরে আপনারা দেখতে পাচ্ছেন এফ ওয়ান থেকে এফ ওয়ান থেকে যে এফ টুয়েলভ পর্যন্ত যে বারোটি কি আছে সেগুলোকে বলে ফাংশনাল কি। ওকে, তাহলে ফাংশনাল কি হচ্ছে মোট বারোটি। ওকে, তারপরে এই ফাংশনাল কি আমরা বিভিন্ন ধরনের ফাংশনালিটি কাজের জন্য আমরা ইউজ করব। তো আমরা ডে বাই ডে দেখব যে এই কিগুলা কোন কোন ক্ষেত্রে আমাদের কাজে লাগে। ওকে, তারপরে আপনারা দেখতে পাচ্ছেন যে এ থেকে জেড পর্যন্ত যে লেটারগুলো আছে, হ্যাঁ, সেগুলোকে বলে কম্পিউটারের ভাষায় ক্যারেক্টার কি। তাহলে এ থেকে জেড পর্যন্ত মোট ছাব্বিশটি ক্যারেক্টার কি আছে। এই ক্যারেক্টার কি গুলাকে আমরা আমরা কাজে লাগিয়ে বিভিন্ন ধরনের লেখা বা সেন্টেন্স বা ওয়ার্ড আমরা তৈরি করতে পারি। ওকে, যেহেতু আমাদের পরিচিতি ক্লাস, সো আমরা ডিটেলসে আলোচনা করব না, কারণ হচ্ছে আমাদের ভিডিওটি লং হয়ে গেলে হ্যাঁ আপনারা দেখার আগ্রহ হারিয়ে ফেলেন। সেজন্য আমরা শর্টকাটে যে বিষয়গুলো না জানলে নয় সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। ওকে, তারপরে দেখেন এখানে ট্যাব কি আছে। ট্যাব কি এর কাজ হচ্ছে আপনি যখন এক ওয়ার্ড থেকে আরেকটা ওয়ার্ডের মধ্যবর্তী যে দূরত্ব বেশি রাখতে চান সেক্ষেত্রে আমাদের ট্যাব ব্যবহার করতে হবে। যেমন আমি এক্সাম্পল হিসেবে এখানে একটা ওয়ার্ড লিখি, যেমন হচ্ছে যে N A M E name লিখলাম। নেমের পরে যখন আমি ট্যাব দিব, দেখেন একটা ট্যাব দিলে কতটুকু দূরত্ব তৈরি হয়, কিন্তু আমি যখন একটা স্পেস দিব দেখুন অল্প পরিমাণ এক স্টেপ পর্যন্ত কি হয় স্পেস নিয়ে নেই, কিন্তু আমি যখন ট্যাব দেই সেক্ষেত্রে স্পেসটা অনেক বেশি হয়। ওকে, আমরা যখন স্পেস বেশি নেওয়ার প্রয়োজন হবে সেক্ষেত্রে আমরা ট্যাব বাটনটি আমরা চেপে স্পেস দিতে পারবো। তারপরে ক্যাপস লক, ক্যাপস লকের কাজ হচ্ছে আপনি যখন সবগুলা ক্যারেক্টার সবগুলা ক্যারেক্টার যখন বড় হাতের লিখতে চান বা ক্যাপিটাল হাতের লেখা লিখতে চান সেক্ষেত্রে আমরা ক্যাপস লক বাটনটি চাপ দিয়ে আমরা লিখতে পারবো। ওকে, ক্যাপস লক যদি বাটনটি চাপেন তাহলে এই যে এইদিকে ডান দিকে দেখেন একটা লাইট শো করবে, যেমন মিডিল মিডিল যে লাইটটা এটা কি হবে জ্বলবে। তাহলে ক্যাপস লক চাপ দিলে জ্বলবে, আবার ক্যাপস লক যদি চাপ দেই তাহলে কি হবে অফ হয়ে যাবে লাইটটি। তারপরে হচ্ছে একটা কিবোর্ডের এই যে কন্ট্রোল কি থাকে দুইটি, এই যে কন্ট্রোল কি, কন্ট্রোল কি এর কাজ হচ্ছে বিভিন্ন ধরনের কাজ হয় কন্ট্রোল কি এর কাজ, সেটা বিভিন্ন ধরনের কমান্ড দেওয়ার জন্য আমরা ব্যবহার করব। তারপরে পাশাপাশি অল্টার কি আছে দুইটা, হুম অল্টার কি আছে দুইটা, এই অল্টার কি এর কাজ সেম, আমরা এই শর্টকাটে কমান্ড দেওয়ার ক্ষেত্রে আমরা এগুলা ব্যবহার করতে পারি। তারপরে হচ্ছে পাশাপাশি শিফট কি আছে দুইটা, এটাও আমরা কমান্ড শর্টকাট কমান্ড ব্যবহারের ক্ষেত্রে আমাদের কাজে লাগে। তারপর হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে নিউমেরিক কি। দেখেন জিরো থেকে নাইন পর্যন্ত যে ডিজিটগুলো আছে, যে ডিজিট বা নাম্বারগুলো আছে সেগুলোকে বলে কম্পিউটার ভাষায় নিউমেরিক কি, বা অনেকে ডেসিমাল কি কিও বলে থাকে। সেক্ষেত্রে আপনারা কম্পিউটারের ভাষায় যেটা হচ্ছে সেটা হচ্ছে নিউমেরিক কি। ওকে, তারপর হচ্ছে এই যে দেখেন এখানে চারটা তীর চিহ্নর মতো আছে। দেখেন একটা হচ্ছে টপ, এটা হচ্ছে টপ, এটা হচ্ছে নিচেরটা হচ্ছে বটম, তারপরে হচ্ছে এটা হচ্ছে লেফট মানে বাম, তারপর হচ্ছে রাইট মানে হচ্ছে ডানের বাটন। ওকে, এগুলাকে বলে এরো কি, অথবা অনেকেই বলে ডিরেকশন কি, অনেকে বলে কার্সর কি, কিন্তু কম্পিউটার ভাষায় স্ট্যান্ডার্ড মানের নাম হচ্ছে যে এগুলো হচ্ছে এরো কি। ওকে, তারপরে এরো কি এর সাহায্যে আমরা টপ, বটম, লেফট, রাইট দিকে আমরা কার্সর নিতে পারবো। তারপর হচ্ছে তারপর হচ্ছে স্পেস, স্পেস বার। এই স্পেস চাপলে আমরা কি করতে পারি, একটা ওয়ার্ড থেকে আরেকটা ওয়ার্ডের যে দূরত্ব, যেমন নেম is দিলাম, এই যে নেম is, একটা ওয়ার্ড থেকে আরেকটা ওয়ার্ডের যে দূরত্ব সেটা করে দিচ্ছে কে, সেটা হচ্ছে স্পেস বারের মাধ্যমে আমরা সেটাকে করতে পারতেছি। তারপর এইখানে আছে এই যে একটা তীর চিহ্নের মতো ছোট, অনেক সময় ব্যাক স্পেস থাকে লেখা, অনেক সময় বড় বাটন থাকে, কিন্তু এখানে একটা তীর চিহ্নের মতো ডিরেকশন দেওয়া। হ্যাঁ, যদি ব্যাক স্পেস থাকে তাহলে তো সেটা জেনেই নিতে পারছেন, যদি এরকম তীর চিহ্নের মতো থাকে তাহলে এটা হচ্ছে ব্যাক স্পেস। ব্যাক স্পেসের কাজ হচ্ছে আপনি যদি অনেক দূরে চলে যান তাহলে ব্যাক স্পেসের মাধ্যমে আপনি কি করতে পারবেন, কার্সরটিকে একদম নিকট বা বামের দিকে সরাইতে পারবেন অথবা এগুলা মুছে ফেলতে পারবেন। ওকে, এটা হচ্ছে ব্যাক স্পেসের কাজ। তারপর হচ্ছে পাশাপাশি আমরা যেটা মোস্ট ইম্পর্ট্যান্ট সেগুলো আমরা জানবো। এটা হচ্ছে এন্টার কি। এন্টার কি এর কাজ হচ্ছে যে আপনার কি করতে হয়, যে আপনি একটা লাইন লিখছেন, হ্যাঁ একটা লাইন লিখছেন, এখন এটাকে যদি আমি এন্টার মারি, কিবোর্ডে এন্টার দেই, তাহলে আপনারা দেখতেই পাচ্ছেন যে পরের যে লাইন আছে বা নিচের লাইন থেকে কিন্তু আবার শুরু হচ্ছে। আমি যদি আবার এন্টার দেই তাহলে সেটাকে লাইনটা ব্রেক হয়ে নিচের লাইনে চলে যাচ্ছে। সেটা কিসের মাধ্যমে হচ্ছে, এন্টার কি এর মাধ্যমে হচ্ছে। ওকে, তারপরে আরো কিছু কিবোর্ডের কাজ এবং নাম জানবো। সেটা হচ্ছে যে এই যে কিছু স্পেশাল কি আছে, দেখেন এখানে তারপরে বিস্ময়সূচক চিহ্ন আছে, তারপরে at the rate of sign আছে, হ্যাশ সাইন আছে, ডলার সাইন আছে, হ্যাঁ প্রাইম সাইন আছে। এগুলো হচ্ছে যে আপনার স্পেশাল কি। একটা কিবোর্ডের স্পেশাল কি থাকে। একটা কিবোর্ডের মূলত অনেকগুলা কি এর সাথে কি এর সমন্বয়ে, হ্যাঁ অনেকগুলা কি এর সমন্বয়ে বা বাটনের সমন্বয়ে একটা কিবোর্ড তৈরি হয়। হ্যাঁ, একটা কিবোর্ড কিবোর্ডে থাকা বিভিন্ন ধরনের কি এর মধ্যে স্পেশাল কি অন্যতম। আমরা কিন্তু এই স্পেশাল কিকে কাজে লাগে বিভিন্ন ধরনের লজিক্যাল ফাংশনালিটি কাজ করতে পারবো। তারপরে হচ্ছে এইখানে দেখতে পাচ্ছেন যে আরো কিছু অক্ষর আছে, দেখেন এখানে অপারেটর, যেমন হচ্ছে প্লাস, মাইনাস, হ্যাঁ তারপর হচ্ছে এই যে স্টার, এটা হচ্ছে গুণ, তারপর হচ্ছে এই যে বাক স্ল্যাশের মতো, হ্যাঁ এগুলা হচ্ছে কি, হ্যাঁ এগুলা হচ্ছে অপারেটর। হ্যাঁ, একটা কিবোর্ডের বিভিন্ন ধরনের অপারেটর আছে, এগুলা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ অপারেটর। এগুলার সাহায্যে আমরা যোগ, বিয়োগ, গুণ, ভাগ, এগুলা সিম্বলিক অপারেটর ব্যবহার করতে পারি। তারপর হচ্ছে নাম লক। এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনি যদি নাম লক চাপেন তাহলে কিন্তু এই যে এক নাম্বার লাইটটা জ্বলবে, আর যদি আবার নাম লক চাপেন তাহলে এক নাম্বার এই লাইটটা কি হবে, নিভে যাবে। যদি আপনি নাম লকটা চেপে লাইটটা জ্বলায় রাখেন তাহলে আপনার এই নিউমেরিক কিগুলা আপনি কি করতে পারবেন, চাপতে পারবেন। আর যদি নাম লক অফ থাকে তাহলে নিউমেরিক কিগুলো আপনি কি করতে পারবেন না, চাপতে পারবেন না। ওকে, তারপরে পাশাপাশি হচ্ছে দেখেন ইন্ট, পেজের শেষে যাওয়া, তারপর হচ্ছে পেজ আপ, পেজের উপরে যাওয়া, হ্যাঁ, তারপর হচ্ছে ডিলেট, কোনো কিছু ডিলেট করে ফেলা, হ্যাঁ, এইগুলার মাধ্যমে আমরা কি করতে পারি, কোনো কিছু ডিলেট করতে পারি, পেজের উপরে নিচে, হ্যাঁ, এগুলা জায়গায় আমরা যেতে পারি। তাহলে মোটামুটি এই ছিল আমাদের কিবোর্ড পরিচিতি সম্পর্কে আমরা জানলাম। আমরা আগামী ক্লাসে আরও কিছু বিষয় নিয়ে জানবো, সেটা হচ্ছে যে একটা কিবোর্ড কিভাবে টাইপিং করার জন্য আপনার কিবোর্ডে হাত রাখতে হয় সে বিষয়ে আমরা আলোচনা করব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।